একটা মানুষের মৃত্যু এত কঠিন, এত কঠিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের সাধারণ যে মৃত্যুটা হয়, এই সাধারণ মৃত্যুটা হইল যে একটা জ্যান্ত একটা বকরি, জ্যান্ত একটা খাসি, জ্যান্ত একটা ভেড়াকে যদি উল্টা করে রাখা হয়, আর এই জ্যান্ত খাসিটার চামড়াকে যদি উপর থেকে একটা টান দেওয়া হয়, আর ওই এক টানে যদি ছেলে ফেলা হয়, তাহলে কেমন কষ্ট লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী, বলো তো দেখি কেমন কষ্ট হবে। আল্লাহর নবীর সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, এমন কষ্ট যে কষ্টের কথা আর বোঝানো যাবে না, যে কষ্টের কথা আর বলা যাবে না, যে কষ্টের কথা আর দেখলেও এটা অনুভব করা যাবে না, এই পরিমাণ কষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার হাবিবের মাধ্যমে বলেন যে একটা মানুষের সাধারণ মৃত্যু, ইমানদারের মৃত্যু হইল এর থেকেও বেশি কঠিন। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আজরাইল, তুমি যে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জান কবজ করলা, তখন কি তোমার কোনো মায়া লাগছে নাকি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে হ্যাঁ, আমার দুইটা মানুষের জন্য মায়া লাগছে। এক নাম্বার মানুষ হইল, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করলেন যে যাও যাও অমুক নদীর মধ্যে একটা মা সন্তান ভূমিষ্ঠ করবে, আর ওই ভূমিষ্ঠ হওয়ার পর পরে এই সন্তানের মাটাকে তুমি, মার জানটা তুমি কবজ করে নেবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুম মানার জন্য যখন দৌড়িয়ে গেলেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যখন তার মার জানটা কবজ করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা এমন খারাপ হইল, এমন কান্না করলো আর বলল যে আল্লাহ, আজকে সন্তানটা জন্ম হইল, ইয়া আল্লাহ, সন্তান যদি মায়ের দুধই না পান করতে পারে, তাহলে তুমি কেন এই সন্তানটাকে তুমি দুনিয়ার জমিনে পাঠাইলা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন খুব কান্নাকাটি করলেন। আর আরেকটা দিন খারাপ লেগেছে, সেই দিনটা হলো বাদশা সাদ্দাদ যখন জান্নাত তৈরি করার পর যখন সেই ঘরটা উদ্বোধন করবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুরব্বির বেশে যখন বাদশা সাদ্দাদকে বললেন যে বাদশা, আপনার সাথে আমার কথা আছে, একটু ওয়েট করেন।
বাদশা বলে যে এখন আমার কথা শোনার সময় নাই, কারণ আমি এখন আমার জান্নাত উদ্বোধন করব। দ্বিতীয়বার আবার বললেন, বাদশা আপনার সাথে আমার কথা আছে, একটু ওয়েট করেন। বলে যে আমার সময় নাই, আমি জান্নাত উদ্বোধন করব। এই জান্নাতটাকে বাদশা সাদ্দাত এত সুন্দর করে বানাইছেন, এত সুন্দর করে বানাইছেন। দুনিয়ার মধ্যে আমরা শুনি যে নাজ নিয়ামত আছে, এইরকম সুন্দর সুন্দর আপেল কমলার গাছ এটার ভিতরে লাগানো হয়েছে। বলে যে হুর গেলমান দিয়ে ভর্তি করা আছে। এই দুনিয়ার মধ্যে যত সুন্দর সুন্দর নারী আছে, এই নারীগুলাকে এটার মধ্যে হুর গেলমান বানানো হয়েছে। যত মানুষের অলংকার আছে, সমস্ত মানুষের অলংকারগুলো নিয়ে ওই জায়গার মধ্যে জমা করা হয়েছে। এই বাদশা সাদ্দাত যখন উদ্বোধন করতে যাবে, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে বাদশা সাদ্দাত, তোমাকে আমি দুইবার করে ডাকলাম, তুমি কিন্তু আমার কথা শুনলে না, তুমি আমাকে সময় দিলে না, তুমি বললে এটা উদ্বোধন করবে। এ বাদশা সাদ্দাত, তুমি কি মনে করেছ আমি সাধারণ কোন মানুষ? না রে বাচ্চা না, আমি সাধারণ কোন মানুষ না, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। বাচ্চা সাদ্দাত, তুমি আজকে কোথাও যাইতে পারবে না, তুমি উদ্বোধনও করতে পারবে না। যখন এই খবর শোনার সাথে সাথে বাচ্চা সাদ্দাতের প্যান্ট গরম হয়ে গেল। বাচ্চা সাদ্দাত এখন বলতেছে, আমাকে একটু সময় দাও, আমি শুধু ভিতরে ঢুকবো আর বের হব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে না রে না, তোমাকে ভিতরে ঢুকতেই দেওয়া হবে না। তখন বলল যে তাহলে আমাকে একটু ফুসকি দিয়ে দেখার মতো সুযোগ করে দাও। বলে যে না না, তোমাকে একটু ফুসকি দিয়ে দেখার মতো সুযোগ করে দেওয়া যাবে না। তাহলে তুমি আমাকে একটু সামান্য আমার জান্নাতটাকে দেখার মতো যে কোনো ভাবে ব্যবস্থা করে দাও। বলে যে কোনো লাভ নাই। বাদশা যখন উট থেকে নিচের মধ্যে এরকম গোড়া থেকে নামতেছিল, এক পা মাটির মধ্যে আর এক পা উপরে। আজরাইল বলে যে এ বাদশা সাদ্দাত, এইরকম ভাবেই থাকো, আর সামনে বাড়িও না, আর নামার চেষ্টা করিও না। আল্লাহর হুকুমে এই অবস্থায় তোমার জান কবজ করতে বলা হয়েছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আমার এই দুইটা টাইম আমার খুব খারাপ লেগেছে, খুব কষ্ট পেয়েছি। বাচ্চা সাদ্দাতের আর হইল ওই মায়ের নদীর মধ্যে সন্তান ভূমিষ্ঠ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আজরাইল, তুমি কি জানো এই দুইটা লোককে? যে না, যে এই দুইটা লোক একই লোক। কি বলেন? যে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চা সাদ্দাদকে বাঁচাইয়া রাখছেন। যখন তার মার জান কবজ হয়ে গেল, এই নৌকাটা ডুবে গেল। নৌকা ডুবে যাওয়ার পর একটা তক্তার উপরে বাসাইয়া বাসাইয়া এই বাচ্চা সাদ্দাদকে নদীর কিনারে আনছেন। আল্লাহ তাআলার হুকুমে এক বাঘের মাধ্যমে জঙ্গলের ভিতরে তাকে লালন পালন করাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শূন্য থেকে এত বড় সম্মান আর ইজ্জত দান করলেন। এই সম্মান আর ইজ্জত যখন সে রক্ষা করতে পারে নাই, তখন আল্লাহ তাআলার খুব রাগ হইল, খুব গুসা হইল। আর ওই রাগ আর গুসা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক প্রতিনিধি দল গেলেন, যাইয়া বললেন যে তুমি নামাজ পড়ো, ইবাদত বন্দেগী করো, আল্লাহ তাআলার হুকুম করো যে এগুলো করলে কি হবে। তুমি যদি নামাজ পড়ো, ইবাদত বন্দেগী করো, আল্লাহর হুকুম মানো, আল্লাহ তাআলা তোমাকে একটা জান্নাত দান করবে। এই ওই জান্নাতের মধ্যে কি আছে? জান্নাতের মধ্যে এরকম নাজ নিয়ামত আছে, এইরকম এই এই জিনিস আছে। আল্লাহ, এগুলো তো আমি ইচ্ছা করলেই আমি বানাইতে পারি। এইভাবে সে জান্নাতটা বানাইলো। জান্নাত বানাইলে কি হবে? কিন্তু জান্নাতের মধ্যে সে ঢুকতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঢোকার আগেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়ার মোহাব্বত ছেড়ে দাও, দুনিয়ার মোহাব্বত যতটুকু প্রয়োজন ততটুকু তুমি করতে থাকো। এই যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, দুনিয়ার মোহাব্বত তোমার এত বেশি প্রয়োজন নাই। মুরব্বীরা বলেন, নৌকার মধ্যে উঠেছ, কিন্তু নৌকা যেমন পানি ছাড়া চলতে পারে না, ঠিক তদ্রূপভাবে দুনিয়া ছাড়া কোনো মানুষ চলতে পারবে না। কিন্তু নৌকা যদি তুমি নৌকার ভিতরে যদি পানি ঢুকায় দাও, যেরকম ভাবে তোমার ক্ষতি হয়ে যাবে, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার জমির মধ্যে যদি দুনিয়ার মাল মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা যদি তুমি ঢুকে দাও, তাহলে তোমার জীবনের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, পা দুটো যদি আগে দেন, আমি পা দুটো ধরে বলবো যে আপনারা দুনিয়ার মধ্যে যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা দুনিয়া দুনিয়া করেন, আর বাকি সময়টা মাওলার জন্য করেন। কারণ আজ দুনিয়ার মধ্যে আমরা আছি, কাল থাকবো না। আজ যদি মারা যায়, কাল দুই দিন হয়ে যাবে। আমি যদি মারা যাই, আমাকে কেউ নাম ধরে ডাকবে না, সবাই আমাকে লাশ বলে ডাকবে। আজকে মারা গেলে দুই দিন হয়ে যাবে, তিন দিন হয়ে যাবে, এই রকম একদিন আমার নামটা মুছে যাবে।
এই জন্য ভাইয়ের আমার, দুনিয়ার জমিনের মধ্যে যত নেক কাজ করা যায় আখিরাতের জমিনের মধ্যে ততই আপনার ভালো হবে। আর দুনিয়ার মধ্যে যদি আপনি খারাপ করেন, দুনিয়ার মধ্যে যদি মন মতো চলেন, তাহলে আপনার কবর কোনো সময় ভালো হবে না। কারণ কবরটা হলো এমন একটা কবর, যেই কবরের মধ্যে, যেই কবরটা প্রতিদিন আপনাকে ডাকতে থাকে, যেই কবরটা প্রতিদিন আপনাকে ডাকতে থাকে, আয় আয়, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকার কবর, আমি সাপ বিচ্ছুর কবর, আয় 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 আয়। এবার আমার যদি আমল ভালো হয় কবরটা সুন্দর হয়ে যাবে, আর যদি আমল খারাপ হয় কবরটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যদি আমল ভালো হয় কবরটা জান্নাতের বাগান, আর যদি আমল খারাপ হয় কবরটা এমন জোরে একটা চাপ দিবে, যে চাপের কারণে দুই পাজরের হাড়টা এইরকম ভাবে একটার ভিতরে একটা ঢুকে যাবে। তখন হায় হতাশ করলেও কোনো লাভ হবে না। তুমি যদি সারা জীবন চিৎকার পারো তারপরেও কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতাদের দল, এই সমস্ত মানুষের জন্য, এই সমস্ত জাতির জন্য, এই লোকদের জন্য তোমাদের কানটার মধ্যে আমি মোহর মেরে দিলাম, মোহর। সারা জীবন সারা জিন্দেগি ভর ওরা কান্নাকাটি করবে, চিৎকার করবে, চিৎকার করলেও তোমাদের কানের মধ্যে কোনো সাউন্ড যাবে না, কোনো সাউন্ড তোমরা পাবা না। তোমরা তাদেরকে প্রহার করতে থাকবে, মারতে থাকবে। এই এমন কবর আমরা চাই না যেই কবরের মধ্যে আমার আপনার শাস্তি হবে, যেই কবরের মধ্যে আমার আপনার জন্য সাপ বিচ্ছু প্রস্তুত থাকবে। এমন একটা কবর চাই, এমন একটা কবর আমরা চাই যে কবরের মধ্যে আমরা আমাদেরকে যখন শোয়ানো হবে সাথে সাথে যেন আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার জান্নাতের খাওয়া যেন সাথে সাথে আমরা পাইতে পারি। এই যুবক ভাইয়েরা ভালো করে দেখেন, আমাদের জীবন থেকেই বোঝা যায় আমাদের পূর্ববর্তীতে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে, কত মানুষ দুনিয়া থেকে দূরে চলে গেছে। আমাদের সামনে এমনকি আমরা নিজেরা কত মানুষ দাফন করেছি এটার কোনো শেষ নাই। আমরা এতগুলো মানুষ দাফন করেছি, তারপরও কেন আমাদের শিক্ষা হয় না? আমাদের ভাই চলে গেল, আমাদের বোন চলে গেল, আমাদের আত্মীয় স্বজন চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের কি এখনো শিক্ষা হয় না যে তোমরা নিজের হাতে একটা মানুষকে দাফন করতেছো, একটা মানুষের জানাজা পরে তোমরা তাকে বিদায় করতেছো, তারপরেও কি তোমাদের কোনো শিক্ষা হয় না? এই যুবক ভাইয়েরা, একবার চিন্তা করে দেখেন, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আসার একটা সিরিয়াল আছে, যেমন আগে বাবা আসবে, তারপরে সন্তান আসবে, তারপরে নাতি আসবে, তারপরে পুতি আসবে। কিন্তু যাওয়ার সময় দেখা যায় ওই পুতিটাই আগে চলে যায়, তারপরে হয়তো আবার তার বাবা চলে যায়, দাদা কিন্তু থেকে যায়। এরকম অনিয়ম আছে না নাই? এইরকম অনিয়ম আছে, কিন্তু আসার সময় এইরকম অনিয়ম নাই যে আগে পুতি আসবে, তারপরে নাতি আসবে, তারপরে বাবা আসবে। আল্লাহ পাকের হুকুমে যখন আমরা কবরস্থ হই, তখন কিন্তু আমাদের যদি আমলটা ভালো থাকে, তখন ওই আমলের কারণে আমাদের চির চির শান্তি, চির সুখ কিন্তু কবর থেকেই শুরু হয়ে যাবে। আর যদি আমল খারাপ হয়, তাহলে কবর থেকেই কিন্তু চির দুঃখের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন নেক আমল নিয়ে কবরে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখাইয়া বলবে যে এই লোকটাকে তোমরা চেনো নাকি? হাদার রাজুলুল্লাযী বুইতা ফীকুম, তোমরা এই লোকটাকে চেনো কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখায় বলবে চেনো কিনা? যদি আমল ভালো হয়, তখন সমস্ত উম্মতে মুহাম্মাদির দল বলবে হাদার রাসূল, হাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলবে যে এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আমল যদি খারাপ হয়, তাহলে বলবে যে না না, আমি ওনাকে চিনি না। হায় রে মানুষ, কত প্রকার কপাল, কত বড় কপাল খারাপ হইলে মানুষ আল্লাহর নবীকে দেখার পরে বলবে যে আমি চিনি না, আমি চিনি না। এই জন্য বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে থাকতে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আহকামগুলো মেনে চলা লাগবে। আল্লাহ তাআলাকে খুশি করতে হবে, আল্লাহর নবীকে খুশি করতে হবে। আর যদি দুনিয়ার জমিনে যদি আল্লাহর নবীকে, আল্লাহর রাসূলকে যদি তুমি খুশি না করতে পারো, তাহলে তোমার মতো হতভাগা এই পৃথিবীর জমিনে কেউ নাই। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নই তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও দোস্তরা, আমার বন্ধুরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমল যদি ভালো হয় তাহলে কবরটা সুন্দর হয়ে যাবে, আমল যদি খারাপ হয় তাহলে কবরটাও বড় খারাপ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক যুবক এসে বলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী গো, আমাকে তওবা করাইয়া দেন। ও আল্লাহর নবী, আমাকে তওবা করাইয়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকটাকে তওবা করাইয়া দিলেন। যুবক তওবা করার পর এই যুবক আরো বেশি কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক তুমি এত কান্নাকাটি কেন করতেছো? আমি তো তোমাকে জোর করিয়া তওবা করাই নাই, কালেমা পড়াই নাই জোর করিয়া, তোমার স্ব ইচ্ছায় তুমি কালেমা পড়েছো। এ যুবক, তুমি কিন্তু ইচ্ছা করে কালেমা পড়েছো, তওবা করেছো, আমি জোর করে তোমাকে কালেমা পড়াই নাই, তওবা করাই নাই, তাহলে তুমি কেন আরো বেশি চিল্লা চিল্লি করে কান্নাকাটি করতেছো? যুবক বলেন, আল্লাহর নবী, আমি এমন গুনাহ করেছি যে গুনার কথা শুনলে আমার মনে হয় আপনি আমাকে দূর করে তাড়াইয়া দেবেন, আর আমাকে বলবেন যে তোমার তওবা করলেও তোমার কাজ হবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যানবা লাহু। যে ব্যক্তি তওবা করে, দিল থেকে তওবা করে, ওই ব্যক্তিটা এমন হয়ে যায় যেন মাত্র তার মার গর্ভ থেকে খালাস হয়েছে, যেন তার মার গর্ভ থেকে মাত্র জন্মভূমিষ্ঠ হয়েছে, এমন পবিত্র হয়ে যায়। এ যুবক, কি এমন গুনাহ করেছ, কি এমন অপরাধ করেছ যে অপরাধের কারণে তোমার মনে হইতেছে যে আল্লাহ তাআলা মাফ করে নাই? যুবক কথা বলে না, শুধু কান্নাকাটি করে, কান্নাকাটি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক তুমি কেন এত কান্নাকাটি করতেছো, কি অপরাধ করেছো বলো? আল্লাহর নবীকে বলেন, ও আল্লাহর নবী, আমি এত বড় অপরাধ করেছি, এত বড় অন্যায় করেছি, যে অপরাধের কথা শুনলে সারা বিশ্বের মানুষ আমাকে তিরস্কার দিবে, আল্লাহ তাআলা আমাকে কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহর নবী বলেন, যুবক তুমি আমার কাছে বলো, এমন কি গুনাহ করেছ যে গুনার কারণে তুমি নিজেকে তুমি শান্তি দিতে পারতেছো না, অপরাধ মনে করতেছো? আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আমি এমন গুনাহ করেছি যে গুনার কোনো মাফ নাই। কেন বলতেছি? ওগো নবীজি, এই অত্র এলাকার মধ্যে কবরস্থানের মধ্যে কাফনের কাপড় চুরি হয় কিনা? আল্লাহর নবী বলেন যে হ্যাঁ, কবরস্থান থেকে কাফনের কাপড় চুরি হয়। আল্লাহর নবীকে যুবক বলেন, ওগো আল্লাহর নবী, এই কাফনের কাপড়টা আমি চুরি করি। আল্লাহর নবী, আমার আর অন্য কোনো কর্ম নাই, অন্য কোনো কাজ আমার নাই, আমি আর কোনো কাজ করি না, কোনো কর্ম করি না। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন এই গুরুস্থানের মধ্যে যখন দাফন করা হয়, আমি রাত্রের অন্ধকারে আসিয়া আমি ওই কবরটা আবার খনন করি। এই কবরটা খনন করিয়া আমি এই লাশ থেকে কাপড়গুলো আমি চুরি করি, কাপড়গুলো চুরি করিয়া আমি বাজারে বিক্রি করি, বাজারে বিক্রি করে এর যা টাকা হয় এগুলো দিয়ে আমার জীবন চলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবক, তুমি এগুলো কি বলো, এরকম কি হয় নাকি? আল্লাহর নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, এটা তো সাধারণ একটা বিষয়, এটা তো সাধারণ একটা বিষয়। আমি খুব জঘন্য একটা কাজ করেছি। আমার বাড়ির পাশে একটা সুন্দরী নারী, এই সুন্দরী নারীকে আমি অনেক অফার করলাম, কিন্তু রাজি হয় নাই। খুব সতীত্ব নারী। এই নারী বিয়ে হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। যখন বিদায় হয়ে যায় তখন আমি শুধু কল্পনা করলাম যে কখন তাকে দাফন করা হবে। তাকে দাফন করার পরে আমি ওই কবরটাকে খনন করার পর যখন 5 টুকরা কাপড় নিয়ে আমি উঠে যাইতেছি, তখন কে জানি আমাকে ডাক দিল, এ যুবক, এত সুন্দর একটা নারী এখানে পড়ে আছে, তোর কি কোনো লোভ নাই, তোর কি কোনো লালসা নাই, তুই এইভাবে চলে যাইতেছিস? আল্লাহর নবী, আমি আবার পুনরায় ব্যাক করলাম। ব্যাক করলে আমি কেন জানি ওর সাথে জিনা করে ফেললাম। জিনা করে যখন আমি আবার উপরের দিকে উঠতেছি, তখন এই মহিলাই কেমন জানি আমাকে ডাক দিতেছে, এ যুবক, আমি দুনিয়ার জমিনে সতীত্ব অর্জন করেছিলাম, আমাকে কোনো পুরুষ কোনোদিন হাত দেয় নাই, আমি এতটুকুই নিষ্পাপ ছিলাম, আজ আমার মৃত্যু হয়ে গেল, কিন্তু তুমি আমার এই মৃত্যু অবস্থার মধ্যেও তুমি আমাকে নাপাক করে দিলে। এ যুবক, তুমি মনে রাখিও, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার দরবারের মধ্যে, আমি আল্লাহ তাআলার দরবারের মধ্যে তোমার ব্যাপারে নালিশ করে দিব। এই যুবকের মনের মধ্যে তখনই এমন একটা হিট লাগছে, এই হিট লাগার কারণে মনের মধ্যে আর কোনো শান্তি নাই। সব ব্যবসা ছেড়ে দিয়েছে, সব কাজ কাম ছেড়ে দিয়েছে আল্লাহর নবীর দরবারে। এই জন্য আল্লাহর নবী আপনার দরবারে আমি আসলাম। ওগো আল্লাহর নবী, এখন বলেন দেখি আল্লাহ তাআলা আমাকে মাফ করবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বান্দা যখন নাকি মন থেকে যখন তওবা করে, যখন সব বোঝার পরে সমস্ত অন্যায় থেকে ফারেক হওয়ার জন্য যখন সে নিজ দায়িত্বে তওবা করার জন্য আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে এমন ভাবে কবুল করে, তার তওবাকে এমন ভাবে কবুল করে যেন সে মাসুমা বাচ্চা হয়ে যায়। এই জন্য বন্ধুরা আমার, যে যত প্রকার গুনাহ করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার একটা সময় রাখছেন, তওবার একটা সময় রাখছেন, তওবা করতে পারবো আমরা যা কিছু করি না কেন তওবা করতে পারবো। এই তওবা করার কারণ মনে করে যদি আমরা গুনাহ করি, কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না। এই জন্য বন্ধুরা আমার, তওবা করার সময় আছে, তাই বলে কিন্তু গুনাহ করা যাবে না।
খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য যে আমরা আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করব। যদি আল্লাহ তাআলার নাফরমানি আমরা করি, তাহলে আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প একটু সময় তার ইবাদত করার মতো সুযোগ করেছেন, আর বাকি সময় হালাল উপার্জনের রিজিক অন্বেষণ করার জন্য বলেছেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, দুনিয়ার মধ্যে কেউ থাকবে না, দুনিয়া থেকে সবাই একদিন না একদিন চলে যাইতে হবে। এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ পর্যন্ত নিজের জান নিজেই কবজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আজরাইল, কেউ কি এখনো দুনিয়ার মধ্যে জীবিত আছে নাকি? আজরাইল বলবে যে আল্লাহ, এখন শুধু আমি আর আপনি আছি, আর কেউ দুনিয়ার মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে নাই। সব মাখলুক মাখলুকাতকে শেষ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আজরাইল, তুমি তোমার নিজের জানটা তুমি কবজ করো। আজরাইল তখন বলবেন, আল্লাহ, আমার জানটা আবার আমাকে কবজ করতে হবে। যে হ্যাঁ, তোমার জানটাই তুমি আবার কবজ করো। ওগো আল্লাহ, এমন যদি জানতাম তাহলে কোন সময়ে আমি এই দায়িত্ব পালন করতাম না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার জানটা কবজ করো। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জান নিজে কবজ করে ফেলবেন। এই জন্য বন্ধুরা আমার, অহংকার করিও না, অহংকার করিও না, অহংকার করার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কখন দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয় কেউ বলতে পারে না। এমনও তো জায়গা আছে যেখানে মা আছে, মা আছে, একটা সন্তানও নাই। আবার এমন আছে সন্তান আছে কিন্তু মা নাই, বাবা নাই। এইরকম ঘর আছে, অ্যাভেলেবেল আছে, যেটার কোনো অভাব নাই। এই জন্য বন্ধুরা আমার, আমাদের রব আল্লাহ, আমরা আল্লাহ তাআলার হুকুম মানব, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া, কবর এবং আখিরাতের মধ্যে আমাদেরকে শান্তি দান করবেন।